নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি বলুন তো, আন্দাজ করুন। এটা কিন্তু খুবই উপকারী, বিশেষ করে সুগারের রোগীদের ক্ষেত্রে। আর দেখুন কত সুন্দর হয়েছে, ঠিকই ধরেছেন। আজ আমি নিয়ে এসেছি নিম পাতা রেসিপি। এখন বাজারে আর কিংবা গাছে এরকম কচি কচি নিম পাতা প্রচুর পাওয়া যাচ্ছে। আর এখন যে সিজন, তাতে নিম পাতা খাওয়া খুবই দরকার। বিশেষ করে সুগারের রুগীরা এরকম নিম পাতা প্রায় দিনই খেয়ে থাকেন। আমার মা তো রোজই খান, তাই আমার মায়ের রেসিপি আজ আমি শেয়ার করলাম, মা কীভাবে নিম পাতা খান। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এরপর এবার কচি কচি নিম পাতাগুলো বাটিতে দিয়ে দিচ্ছি, চেপে চেপে ভরে দেব। আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। নিম পাতাকে অনেক রকমভাবে খাওয়া যায়, সজনে ডাঁটা দিয়ে ভেজেও খাওয়া যায় কিংবা শুক্তো দিয়েও খাওয়া যায়। আর এই যে আমি অবশিষ্ট কিছু রেখে দিলাম, এটা শুক্তোতে দেব। আর এই যে পেস্ট করে নিয়েছি, দেখুন কত ফেনা হয়েছে, শরবতের মতন লাগছে। এরপর আমি কড়াইটা গরম করে নিয়েছি। এরপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ চা চামচের, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, গোটা সর্ষে। সর্ষে বাটাও দেওয়া যেতে পারে, আবার এরকম গোটাও দেওয়া যেতে পারে। বাটা দিলেও খুব ভালো হয় খেতে। তো আমি আজকে খুবই হালকাভাবে বানাচ্ছি। সর্ষেগুলো চড়পড় করে ফুটতে শুরু করলে বেটে রাখা নিম পাতাটা দিয়ে দিলাম, আর হলুদ দিচ্ছি আর জিরে গুঁড়ো দিচ্ছি। এখন কিন্তু নুন দেব না, নুনটা আমি শেষে দেবো, পরিমাপটা ঠিকঠাক বোঝা যাবে। এখন সব বাড়িতে একটু একটু নিম পাতা খাওয়ার চল হচ্ছে, সবাই খাচ্ছে, বাজারেও খুব বেশি পাওয়া যাচ্ছে। আর এটা ডাঁটা দিয়েও খেতে খুব ভালো হয়, ডাঁটা দিয়ে আমি একদিন শেয়ার করব। আর আপনারা কে কে এরকম নিম পাতা খান বা কারা পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। আর এটা দেখুন, নিম পাতাটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ জল দিয়েছিলাম, হাফ কাপ জল দিয়ে নিম পাতাটাকে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। দেখুন জলটা মরে গেছে। এরপর নুন দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো। এখানে নিম পাতাতে নুনটা একটু বেশি দিতে হবে, তাহলে তেতোটা একটু কম লাগবে। আর এটা গরম ভাতে এর থেকে একটু খেলে খুবই ভালো লাগে। ছোটোবেলায় মা যখন খাওয়াতেন আমরা খেতে চাইতাম না, ছোটো ছিলাম তো, কিন্তু ওই মুখে ভরে সঙ্গে সঙ্গে জল খেয়ে নিতাম, আর জল খেলেই মুখটা মিষ্টি হয়ে যায়। কোনো তেতো জিনিস খেয়ে তারপরে জল খেলে দেখবেন মুখ মিষ্টি হয়ে যায়। এটা হয়ে গেছে, এরপর গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। একদম শুকনো ঝরঝরে করে নিয়েছি দেখুন। আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। যারা নিম পাতা খেতে ভালোবাসেন তাদের তো খুব ভালো লাগবে। বিশেষ করে সুগারের রোগীদের এরকম করে একটু আধটু রোজ খাওয়া ভালো। তাছাড়া স্কিনের পক্ষেও খুব ভালো তেতো জিনিসটা। আর খাওয়ার থেকেও নিম পাতাটা বেটে লাগালেও স্কিনের অনেক ছত্রাক রোগ ভালো হয়ে যায়। এরপর এটাকে আমি ঠান্ডা করে নেব। তারপর প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা মনে মনে ভাবছেন, আহা কি সুন্দর তরকারি, কত সুন্দর হয়েছে, তাই না? কিন্তু যারা নিম পাতা খেতে ভালোবাসেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবেন কিন্তু কারা কারা নিম পাতা খেতে ভালোবাসেন। নিম পাতা তো করলার থেকেও বেশি তেতো। যাই হোক, আজকে নিম পাতা আমার হয়ে গেছে। এটা আমার মায়ের রেসিপি, মায়ের প্রচুর সুগার আছে, তো মা এটা রোজ খান। আমি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করি। আর এই গরমের মধ্যে এইরকম নিম পাতা খেতেও খুব ভালো। আর এই সময় যে ঘামাচি, ফোঁড়া, নানা রকম স্কিনের রোগ হয়, সেটাও কিন্তু হবে না এইরকম একটু করে তিতো খেলে। হয় নিম পাতা নয় করলা, যাই হোক। আর এটা একটু ঝালও দিয়েছি আমি, একটু ঝাল ঝাল তেতো তেতো খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। নিম পাতা এভাবে ভেজে, তাছাড়া গোটা নিম পাতা ডাঁটা দিয়ে ভেজে, তাছাড়া নিম পাতাকে শুক্তো দিয়ে খেতে খুব সুন্দর লাগে খেতে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।